সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোল্লা। চলুন দর্শক, দেখে আসি আজকে খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। স্বল্প দীর্ঘমেয়াদে সুফল মিলবে। সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলন ব্যবসায়ী ও উদ্যোক্তা মহলে ব্যাপক সাড়া ফেলেছে। স্বল্প দীর্ঘমেয়াদে লাভবান হবেন দেশের অর্থনীতি। তীব্র হচ্ছে বাণিজ্য যুদ্ধ। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ আরও তীব্রতর হচ্ছে। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। পাল্টাপাল্টি শুল্ক আরোপের মাধ্যমে একে অপরকে ঘায়েল করার লড়াইয়ে নেমেছে। এবছর ইলিশের বাজারে ভিড় কম। পহেলা বৈশাখ মানে যেন পান্তার সঙ্গে ইলিশ, সঙ্গে হরেক রকম ভর্তা। দীর্ঘদিন ধরে এ চর্চাই চলে আসছে বাঙালির সংস্কৃতিতে। গত বছরগুলোতেও দেখা গেছে পহেলা বৈশাখকে কেন্দ্র করে ইলিশের বাজারে ভোক্তাদের ভিড়। কিন্তু এই বছর পরিস্থিতি ভিন্ন, বাজারে কোনো ভিড়ই নেই। এলাকা বদলে তৎপর কিশোর গ্যাং। গডফাদার পৃষ্ঠপোষকদের আগে গ্রেপ্তারের পরামর্শ বিশেষজ্ঞদের। প্রকাশ্যে ঘোরাফেরা, চাঁদাবাজি, চুরি, ছিনতাই ও কোপাকোপি কমেছে। স্বস্তি ফিরেছে চার হটস্পটে। মঙ্গল শোভাযাত্রা এখন বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। জাতিসংঘের শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো দুই হাজার ষোলো সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে। নববর্ষের শোভাযাত্রা চার ঘন্টা বন্ধ থাকবে মেট্রো রেলের দুই স্টেশন। পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রা উপলক্ষে আগামী সোমবার মেট্রো রেলের শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন চার ঘন্টা বন্ধ থাকবে। শোভাযাত্রার পর স্টেশন দুটি চালু হবে। বৈশাখীতে মেতে উঠলেন এগারো ক্ষুদ্র নিগোষ্ঠী। আজ শনিবার থেকে শুরু হচ্ছে পাহাড়িদের প্রধান সামাজিক উৎসব বৈশাখী। নতুন বছরকে বরণ ও পুরনো বছরকে বিদায় জানিয়ে পাহাড়ে বসবাসরত ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতি বছর এই উৎসব পালন করে থাকে। অন্তর্বর্তী সরকারের পাঁচ বছর ক্ষমতায় থাকার অধিকার নেই। অন্তর্বর্তী সরকারের পাঁচ বছর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। স্ত্রী সন্তান সহ তিনজনকে টুকরো করে খুন, আটক এক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই আবার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই নারী ও এক শিশুর বস্তাবন্দি খণ্ডিত লাশ উদ্ধার করেছে পুলিশ। দর্শকের পর্যায়ে থাকছে বিশ্বগ্রামের খবর। গাজাবাসীর ঘুম ভাঙছে ড্রোনের শব্দে।
খাদ্য পানির স্বল্পতা বহু ফিলিস্তিনিকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। গাজায় গত বৃহস্পতিবার ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত উনত্রিশ জন ফিলিস্তিনি মারা গেছেন। অবরুদ্ধ উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্যটি নিশ্চিত করেছে। এখন গোটা উপত্যকা অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। নিউ ইয়র্কে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত ছয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের হাডসন নদীতে গত বৃহস্পতিবার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে এর পাইলট ও পাঁচ যাত্রী নিহত হয়েছেন। এই পাঁচজন একই পরিবারের সদস্য। নিহতদের মধ্যে তিনজনই শিশু। ভুল করে পাঠিয়ে দেওয়া ব্যক্তিকে ফেরত আনার নির্দেশ। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ভুলভাবে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া এক ব্যক্তিকে আবারও দেশের মাটিতে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন। জান্তা যুদ্ধবিরতি লঙ্ঘন করাই জাতিসংঘের নিন্দা। মায়ানমারে ভূমিকম্পের পর সামরিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল দেশটির জান্তা সরকার, কিন্তু কয়েক সপ্তাহ যেতে না যেতেই যুদ্ধবিরতি ভেঙে হামলা চালিয়েছে তারা। দর্শক, এ পর্যায়ে খেলার ভুবন। সুপার লিগের শেষ দল কারা? একটা সময় মনে হয়েছিল সুপার লিগে যাওয়ার জন্য দলগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু শেষ রাউন্ডের আগেই নিশ্চিত হয়ে গেছে ছয় দলের পাঁচ দল। এই পাঁচটি দল হলো Abahani, Mohammedan, Gazi group, legend of Rupganj O Gulshan cricket club. দর্শক, এ পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদ, বিক্ষোভ মিছিল, সমাবেশ, র্যালি। আজ সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে গতকাল শুক্রবারও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আর আজ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা। বাড়বে দিন ও রাতের তাপমাত্রা। আজ শনিবার ও আগামীকাল রবিবার দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফলে গরমের অনুভূতিও বাড়তে পারে। ময়লা আবর্জনার ধোঁয়া বাড়াচ্ছে বায়ু দূষণ। গত বুধবার বেলা তিনটা বেজে আটচল্লিশ মিনিট সুপ্রিম কোর্টের প্রধান ফটক থেকে মূল ভবনের দিকে যাওয়ার সময় ডান দিকে গাছগাছালি ঘেরা স্থান থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। বিশ্বে অষ্টম দূষিত শহর ঢাকা। বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় অষ্টম স্থানে রয়েছে রাজধানী ঢাকা। নগরীর এই বাতাসকে বাসিন্দাদের জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হচ্ছে। গতকাল শুক্রবার সকাল সাড়ে নয়টায় একশো উনপঞ্চাশ একিআই স্কোর নিয়ে শহরটি মানুষের স্বাস্থ্য ঝুঁকিকে বাড়িয়ে তোলে। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।